এখন সেন্ট কিটস অ্যান্ড নেভিসের for now it's free visa, so you can travel whenever you go to other part of the world, say United States, you can travel easily uh, to Saint Kitts and Nevis, especially if you are in the West Coast and say middle, Miami থেকে খুব খুব ইজি ওখানে যাওয়ার। আজকে আমাদের event to introduce Saint Kitts and Nevis to Bangladesh. So Saint Kitts and Nevis is a very small country in the Caribbeans. So তারাও চাচ্ছে যে আমাদের দেশের এই পাশের সাথে যাতে ক্যারিবিয়ান আইল্যান্ডসের একটা সম্পর্ক হয়। আমার অপরচুনিটি হয়েছিল ওই দেশে যাওয়ার, সেখান থেকে আমার রিলেশনশিপে it took a long time to get the honorary consul of their country. So আমি মনে করি আমাদের দেশ থেকে ওই দেশে ট্যুরিজমের আছে, যারা ম্যানুফ্যাকচারিং করতে চায়, there are many islands over there who has the opportunity, because আমেরিকার সাথে ওদের বাইল্যাটারাল সম্পর্ক আরও ভালো। আর আমরা বাঙালি হিসাবে যদি ওইসব দেশে এখন করতে চাই, তাদের ট্যুরিজম আজকাল অনেক উন্নত হয়েছে। সেখানে আমাদের গভর্নমেন্ট যদি অ্যালাউ করে ফরেন কারেন্সি রেগুলেশনস অনুযায়ী, তাহলে there is opportunity for both the country. But it is a very nice island. কেউ আমেরিকায় গেলে they should not miss. It's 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 one of the beautiful places globally I have ever seen. So আজকে এই কারণেই আজকে আমরা এই দেশের সাথে বাংলাদেশ, আমি নিজে বাঙালি, সো সেন্ট কিটস অ্যান্ড কে রিপ্রেজেন্ট করছি যাতে আমাদের সম্পর্ক দুটো কান্ট্রির সাথে আরও গভীর হয়।
ট্যুরিজমের কথা বলছিলেন আপনি, বাংলাদেশে থেকে যারা এখানে ঘুরতে যাবে তাদের জন্য আর্থিকভাবে এটা কতটা সচ্ছল হবে সেই বিষয়টা একটু যদি বলতেন।
জি, এখন সেন্ট কিটস অ্যান্ড নেভিস যদি ট্যুরিজমের বলেন, they are much cheaper in the Caribbeans than considering America. So এখনও ওদের ওইখানে থেকে মানে ছোট হোটেল থেকে বড় হোটেল আছে, and we will start having packages which which will take people all the way there. And আমাদের ওইখান থেকে এখন অ্যাকচুয়ালি নিউ ইয়র্ক, টরন্টো, মায়ামি বিভিন্ন জায়গা থেকে ডিরেক্ট ফ্লাইট আছে। সো যারা ইউরোপ এবং আমেরিকা যায় তাদের জন্য এটা সুবিধা হবে ওইখানে ইয়ে করার জন্য। আমাদের দেশের জন্য এখন সেন্ট কিটস অ্যান্ড নেভিসের for now it's free visa, so you can travel whenever you go to other part of the world, say United States, you can travel easily uh, to Saint Kitts and Nevis, especially if you are in the West Coast and uh, and say middle, Miami থেকে খুব খুব ইজি ওখানে যাওয়ার।
ট্রাভেল লাভারদের জন্য, বাংলাদেশে যারা ট্রাভেল লাভার আছে তাদেরকে কি মেসেজ দিতে চান?
Oh, you should not miss Saint Kitts and Nevis. Once in a lifetime, be there and enjoy Saint Kitts and Nevis. Thank you so much.